হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, আইডিসিতে নিয়েছো ইন্ডিয়ান ইকোনমি, তাদের জন্য আজকে মডিউল নাম্বার 4 থেকে দারিদ্র্য এবং বেকারত্ব, যেটা প্রভার্টি অ্যান্ড আনএমপ্লয়মেন্ট রয়েছে, সেখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এবং আজকের এই ভিডিওটির পরে আর একটা ভিডিও তোমাদের আসতে চলেছে, লাস্ট ভিডিও, লাস্ট পার্ট, তারপরে কিন্তু আর কোনো ভিডিও এই বছর আসবে না। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে ফোর্থ সেমিস্টার থেকে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো Major এর কোর্স ফি, এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্স ফি রয়েছে মাত্র 699 রুপিস অল সাবজেক্টের কোর্স ফি। চলো শুরু করি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, ভারতে দারিদ্র্য বলতে কি বোঝায়? বলছে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান পূরণের জন্য যথেষ্ট সম্পদ বা আয় না থাকা। নেক্সট প্রশ্ন চলে আসবো আমরা, বলছে দারিদ্র্য রেখা কিসের ভিত্তিতে নির্ধারিত হয়? উত্তর বলছে ন্যূনতম ক্যালোরি গ্রহণ এবং মানে মাসিক মাথাপিছু ব্যয়। নেক্সট, ভারতে দারিদ্র্য রেখার ধারণা প্রথম কোন কমিটি দেয়? এটা হবে ডান্ডেকার ও রথ কমিটি। নেক্সট কোশ্চেন, দারিদ্র্য রেখার নিচে থাকা মানুষদের জন্য গ্রামীণ অঞ্চলে প্রতিদিন ন্যূনতম কত ক্যালোরি নির্ধারণ করা হয়েছিল? 2400 ক্যালোরি, এটা পুরনো পদ্ধতি অনুযায়ী কিন্তু। পরবর্তী প্রশ্ন, দারিদ্র্য দূরীকরণ কর্মসূচির মধ্যে কোনটি গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme বা MGNREGS। Next question, MGNREGS কবে চালু হয়েছিল? 2006 সালে। MGNREGS এর প্রধান উদ্দেশ্য কি? বলছে গ্রামীণ পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যদের বছরে কমপক্ষে 100 দিনের গ্যারেন্টিযুক্ত মজুরি কর্মসংস্থান প্রদান। নেক্সট বলছে MGNREGS এর অধীনে কত দিনের গ্যারান্টিযুক্ত কাজ দেওয়া হয়? 100 দিনের। ভারতে কোন ধরনের বেকারত্ব বেশি দেখা যায়? কাঠামোগত ও ছদ্ম বেকারত্ব। নেক্সট কোশ্চেন, ছদ্ম বেকারত্ব বলতে কি বোঝায়? যখন প্রয়োজনের তুলনায় বেশি সংখ্যক লোক কাজে নিযুক্ত থাকে এবং তাদের প্রান্তিক উৎপাদনশীলতা শূন্য হয়। পরবর্তী প্রশ্ন, ভারতে বেকারত্বের একটি প্রধান কারণ কি? ধীর অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং পুঁজির তুলনায় শ্রমের আধিক্য। নেক্সট রয়েছে স্বয়ং সম্পূর্ণ গ্রাম স্বরোজগার যোজনা বা SGSY কবে চালু হয়? এটা হবে 1999 সালে। পরবর্তী প্রশ্ন, স্বয়ংসম্পূর্ণ গ্রাম স্বরোজগার যোজনা বা SGSY এর প্রধান লক্ষ্য কি ছিল? গ্রামীণ দারিদ্রদের স্বসহায়ক গোষ্ঠী বা SGS এর মাধ্যমে স্বকর্মসংস্থানের সুযোগ তৈরি করা। নেক্সট, ভারতে কোন ধরনের বেকারত্ব সাধারণত কৃষিক্ষেত্রে দেখা যায়? ছদ্ম বেকারত্ব ও ঋতুগত বেকারত্ব। নেক্সট, ঋতুগত বেকারত্ব বলতে কি বোঝানো হয়? বছরের নির্দিষ্ট ঋতুতে কাজ থাকে না, বাকি সময় বেকার হয়ে থাকতে হয়। নেক্সট বলছে কাঠামোগত বেকারত্ব বলতে কি বোঝানো হয়? বলছে অর্থনীতির কাঠামোগত পরিবর্তনের কারণে বা শ্রমের চাহিদা বা সরবরাহের মধ্যে অমিলের কারণে বেকারত্ব। নেক্সট, টেন্ডুলকার কমিটি কিসের সাথে সম্পর্কিত? ভারতের দারিদ্র্য রেখা নির্ধারণের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন বলছে MGNREGS এর অধীনে কাজের মজুরি কতদিন অন্তর অন্তর দেওয়া বাধ্যতামূলক? বলছে 15 দিন অন্তর অন্তর দেওয়া বাধ্যতামূলক। পরবর্তী প্রশ্ন, ভারতে বেকারত্বের হার কে নির্ধারণ করে? বলছে জাতীয় নমুনা সমীক্ষা সংস্থা। লাস্ট প্রশ্ন, কোন দারিদ্র পরিমাপ পদ্ধতিতে আপেক্ষিক দারিদ্র বা রিলেটিভ পভার্টি পরিমাপ করে থাকে? এটা হবে গিনি সহগ। তো স্টুডেন্টস, এই মোস্ট ইম্পর্টেন্ট 20 কোয়েশ্চেন্স নিয়ে আজকে আলোচনা করা হলো। আর একটা লাস্ট পার্টে ভিডিও আসবে তোমাদের ইন্ডিয়ান ইকোনমির ওপরে। তো আমি আবারও বলছি, এই যে ভিডিওটা করলাম এটা সাফিসিয়েন্ট নয়, কারণ আমাদের প্রচুর প্রশ্ন আছে। এর উপরে আমরা একটা বুকস রেডি করেছি বাল্ক টাইপের। তো তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পরীক্ষা দাও, যেন খুব ভালো করে ক্র্যাক করতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.